আপনারা দেখছেন NN news 24।
ভেজাল ওষুধ প্রতিরোধের দাবীতে জানিয়ে মানুষের সচেতন করতে এগিয়ে এলো বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন। আজ রবিবার বিসিডিওর বোলপুর শাখার পক্ষ থেকে বোলপুরে এক পদযাত্রা এবং সমাবেশের আয়োজন করা হয়। এই সমাবেশে ওষুধের ন্যায্য দাম, নকল এবং ভেজালমুক্ত ওষুধ এবং সঠিক দোকান বাছাই নিয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয়। রবিবারের সকালে বোলপুরের রাস্তায় দেখা গেল ভিন্ন এক দৃশ্য। ওষুধ ব্যবসায়ী, ফার্মাসিস্ট এবং সমাজের সচেতন মানুষ একসঙ্গে হাতে ব্যানার ফ্লেক্স নিয়ে হাঁটছেন। একটাই উদ্দেশ্য, মানুষের জীবনকে ভেজাল ওষুধের হাত থেকে রক্ষা করা। এদিনের এই সমাবেশে উপস্থিত ছিলেন বিসিডিওর বোলপুর শাখার সভাপতি মলয় পীঠ, তপন রায়, গৌতম চট্টোপাধ্যায়, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ বিসিডিওর সদস্যরা। সমাবেশে ওষুধের দামে ছাড়ের মায়া ছেড়ে এবং ওষুধ কেনার সময় সজাগ থাকার জন্য বিশেষভাবে সচেতন করা হয়। শুধুমাত্র ওষুধ বিক্রি নয়, মানুষের স্বাস্থ্য সুরক্ষাকেই আমরা প্রথমে সবার রাখি। ভুল ওষুধ, ভেজাল ওষুধ মানুষের প্রাণহানির কারণ হয়ে ওঠে। দামের ছাড়ের আশায় আমরা যে সেই কথা ভুলে যাই। ওষুধের মতো সেন্সিটিভ বিষয় জনসচেতনতা গড়ে তোলার খুবই জরুরি বলে মনে করেন বিসিডিওর বোলপুর শাখার সভাপতি মলয় পীঠ। মানুষকে সচেতন করতে বিসিডিও সদস্যরা মানুষের হাতে সচেতনতার লিফলেট তুলে দেন। সেখানে স্পষ্ট করে লেখা, সঠিক দোকানদার থেকে ওষুধটা কিনুন, এমআরপি দেখে নিন, ওষুধের কিউআর কোড স্ক্যান করে যাচাই করে নিন।